কোটাসংস্কারআন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতির মধ্যে গত সতেরোই জুলাই বুধবার থেকে মোবাইল ইন্টারনেট সেবা এবং আঠারোই জুলাই বৃহস্পতিবার রাত থেকে ব্রডব্যান্ড সেবা বন্ধ হয়ে যায়। ইন্টারনেট বন্ধ থাকায় প্রত্যক্ষ পরোক্ষ বিপাকে পড়েন দেশের প্রতিটি নাগরিক। ভেঙে পড়ে অবাধ তথ্য প্রবাহের অবলম্বন ও অর্থনৈতিক কাঠামো। deshkal ভিডিওর আজকের পর্বে জানাবো ইন্টারনেট না থাকায় ডিজিটাল সেবায় সৃষ্ট স্থবিরতা সম্পর্কে। ইন্টারনেট না থাকায় বিদ্যুৎ ও gasbill, অনলাইনে টাকা লেনদেন, মোবাইলে টাকা ভরা, অনলাইন কেনাকাটা, ফ্রিল্যান্সিং, বিমানের টিকিট বুকিং, অনলাইনে বিনোদনের মাধ্যম, ওটিটি, ইউটিউব ও অনলাইন ভিত্তিক লেখাপড়া সব সেবাই বিঘ্নিত হচ্ছে। এদিকে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় সবচেয়ে বিপাকে পড়েছেন বিদ্যুৎ সেবা নেওয়া গ্রাহকেরা। মিটারে টাকা রিচার্জ করতে না পারায় পানি সংকট সহ ফ্রিজের খাবার পচতে শুরু করেছে। বাধ্য হয়ে বিদ্যুৎ অফিসে ধর্ণা দিতে হচ্ছে তাদের। গ্রাহকের ভিড় বাড়ায় সেখানে লম্বা লাইন পড়েছে। এদিকে কয়েকশো গ্রাহককে সেবা দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বিদ্যুৎ অফিসের লোকজনের। বগুড়ার বিদ্যুৎ অফিসের সামনে গত রবিবার একুশে জুলাই থেকে জড়ো হতে থাকেন কয়েক হাজার গ্রাহক। বিদ্যুৎ অফিসের কর্মীরা রিচার্জ শুরু করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গত বৃহস্পতিবার আঠারোই জুলাই বলেন, জাতীয় ও নাগরিকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই সাইবার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। সাময়িক যে ক্ষতি ও অসুবিধার মুখোমুখি হতে হচ্ছে, তিনি সেটা মেনে নিয়ে সবাইকে সহযোগিতা করার অনুরোধ জানান। পরে অবশ্য সরকারের পক্ষ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের কারণ হিসেবে রাজধানীর মহাখালীতে অবস্থিত ডেটা সেন্টারের ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বলা হয়। তবে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, ঢাকায় কিছু এলাকায় হওয়া ক্ষতির সাথে সারা দেশে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্ক নেই, আর মোবাইল ইন্টারনেট যে কোনো সময়ে চালু করা সম্ভব। কোটা আন্দোলনের ফলে উদ্ভূত পরিস্থিতি নিয়ে গত রোববার বিদেশি কূটনীতিকদের ব্রিফিং করে পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই ব্রিফিংয়ে প্রায় প্রত্যেক কূটনীতিকই ইন্টারনেট সেবা বিভ্রাটের বিষয়টি তুলে ধরেন এবং দ্রুত এর সমাধানে সরকারকে আহ্বান জানান। বাংলাদেশ মোবাইল ফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি গণমাধ্যমে বলেন, ইন্টারনেট জাতিসংঘ কর্তৃক স্বীকৃত একটি মৌলিক অধিকার। ইন্টারনেট বন্ধ করে দিয়ে গুজব প্রতিরোধ কখনোই সম্ভব হয়নি, বরং গুজব আরও ছড়িয়েছে। তিনি আরও বলেন, ইন্টারনেট বন্ধে মহাখালীতে ক্ষয়ক্ষতির যে যুক্তি দেয়া হয়েছে তা সঠিক নয়, কারণ গত বছর মহাখালীর খাজা টাওয়ার পুড়ে যাওয়ার পর কিছুটা বিঘ্ন হলেও দেশ জুড়ে ইন্টারনেট সেবা সচল ছিল।